আসসালামু আলাইকুম, Priyo Fruits থেকে আমি মাসুম। এটা হচ্ছে আমাদের বারি ৪ জাতের আম। আমাদের বারি ৪ জাতের আমগুলো দেখুন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, একবারে আপেলের মতো কালার, লাল হয়ে আছে উপরগুলা, অনেক সুন্দর। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির আম। তো আপনারা যারা সরাসরি বাগান থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির লাল টুকটুকে বারি ৪ জাতের আমগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ রাখুন। দেখুন আমের কালার দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রায় প্রত্যেকটা আম আমাদের এখানে অনেক মানে কালারফুল। দেখুন আমগুলো খালি দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ কালার। দেখুন কালার দেখছেন, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত কালার। এটা হচ্ছে বারি ৪ জাতের আম। আপনারা যারা সরাসরি কেমিক্যাল মুক্ত, কার্বাইড মুক্ত নিরাপদ আম নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে প্রায় অনেক গাছ রয়েছে বারি ৪ জাতের। সরাসরি বাগান থেকে নিরাপদ কেমিক্যাল মুক্ত আম নিতে আমাদের সাথে থাকুন। আমাদের কাছে পাবেন হিমসাগর, ক্ষীরসাপাত, আমরুপালি, বারি ৪, গৌড়মতি, এগুলো আম পাবেন। তো যারা সরাসরি বাগান থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি, দেখুন কি পরিমাণ আমের কালার, এই প্রিমিয়াম কোয়ালিটির নিরাপদ আম নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ রাখুন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে একবারে সরাসরি বাগান থেকে আম দিতে পারবো। আসসালামু আলাইকুম।